ঠিক সেই মুহূর্তে নেওয়াজ ভাই, মীর নওয়াজ আলী নেওয়াজ ভাই, উনি গুলিবিদ্ধ হয়েছিলেন। জীবন যৌবনের শ্রেষ্ঠ সময়গুলি ব্যয় করেছেন। ওনার পরিবারের তিনটি ভাই, তিনজন ভাই কিন্তু নির্যাতিত। মোশাররফ হোসেন খোকন ভাই একজন জনতার কাউন্সিলর, কমিশনার, দীর্ঘদিন যাবৎ কাউন্সিলর ছিলেন, এই এলাকায় থেকেছেন। ঢাকা মহানগরের দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মনির হোসেন চেয়ারম্যান, উনিও নির্যাতিত, উনিও মৃত্যুঞ্জয় জননেতা। আজকে আমাদের সকল নির্যাতিতদেরকে পাশ কাটিয়ে কেন এরকম হঠকারী সিদ্ধান্ত দল নিল? আমরা দলের হাইকমান্ডের কাছে এখন অনুরোধ করব, এই ঢাকা ৭ আসনের বিষয়ে আপনারা একটু পুনর্বিবেচনা করবেন। এটি আমাদের প্রত্যাশা, এটি আমাদের দাবি। এই ধন্যবাদ সবাইকে। এখন বক্তব্য রাখবেন
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
ঢাকা কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ যুব বিষয়ক সম্পাদক মীর নওয়াজ আলী নেওয়াজ ভাই মূল্যবান বক্তব্য রাখবেন।
ধন্যবাদ।
ম্যাডাম অসুস্থ ছিল, কথাটা কয়ে দিন। ওই মুহূর্তে
আজকে অত্যন্ত কষ্ট বেদনাদায়ক পরিবেশ পরিস্থিতি আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। ঢাকা বাংলাদেশের রাজধানী, ঢাকা রাজধানী হচ্ছে লালবাগ, ঢাকা ৭ আসনের। তার কারণ হচ্ছে এখানে পুরান ঢাকার লোক
ভাই ভাই
সকল দেশের এখানে লোকজন বসবাস করে।
এটা ধরেন।
এই ধরনের এরকম একটা গুরুত্বপূর্ণ আসনে যাকে প্রার্থী করা হলো, শুধু আমরা চারজনই নয়, এখানে 4,77,000 ভোটার রয়েছে, সকলেই ব্যথিত হয়েছে, হতভম্ব, মানে বিহ্বল হয়েছে যে তাকে চিনি না, কিভাবে তিনি এই আসনে প্রার্থী হলেন। আচ্ছা, মজার একটি ঘটনা আছে ভাই, আপনি দেখবেন ওনার সামাজিক যোগাযোগ মাধ্যমে উনি নিজেই কিন্তু স্বীকার করছেন যে আমি আপনাদের কাউকে চিনি না, আপনি দেখবেন, আর যদি আপনাদের কোনো মানে খটকা লাগে বলবেন, আমি আপনাদেরকে লিখতে পাঠাবো। প্রার্থী নিজেই বলছেন যে আমি আপনাদেরকে আসলে 2-3 জন ছাড়া কাউকে চিনি না, আমাকে ক্ষমা করবেন, আমি নতুন।